দর্শক, আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে কথা বলছি যেটি বাংলাদেশের বিখ্যাত একটি জায়গা, মহাস্থানগড়। আর এখানে প্রায় আড়াই হাজার বছর পূর্বে গড়ে উঠেছিল সভ্য জনপদ। এখানে জড়িয়ে আছে হাজার রকম স্মৃতি এবং অনেক ইতিহাস। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
এই মহাস্থানগড়ের পূর্বের নাম ছিল পূর্ণনগর বা পূর্ণবর্ধন। এই পূর্ণবর্ধনই ছিল প্রাচীন বাংলার রাজধানী। বগুড়া শহর থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গড়ে ওঠে প্রাচীন নগর পূর্ণবর্ধন, বর্তমানে যা মহাস্থানগড় নামে পরিচিত। খ্রিস্টীয় পূর্ব তৃতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় পনেরো শতাব্দীর মধ্যবর্তী সময়ে এই নগর এক সমৃদ্ধি জনপদ হিসেবে বিস্তার লাভ করে। ভারতীয় উপমহাদেশের বিস্তার এলাকা ছিল এই রাজ্যের আওতায়। বেশ কয়েক শতাব্দী পর্যন্ত এখানে অসংখ্য হিন্দু রাজা ও অন্য অন্য ধর্মের লোকজন রাজত্ব করেন। শিক্ষা দীক্ষায় উন্নত ছিল এই রাজ্য। সুদূর চীন সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এখানে ভাসুবিহারে আসত শিক্ষা নিতে। এখানে আসলে ঐতিহ্যবাহী মহাস্থানের কটকটি খেতে ভুলবেন না, এর স্বাদ অতুলনীয়। কিংবদন্তিতে রয়েছে দশম শতাব্দীর মধ্যবর্তী সময়ে এখানে রাজত্ব করত হিন্দু রাজা নরসিংহ বা পরশুরাম। রাজা পরশুরাম ছিলেন অত্যাচারী। তার রাজ্যে গোহত্যা বা গরু জবাই করা নিষেধ ছিল বলে কথিত আছে। চোদ্দশো শতাব্দীতে এখানে ইসলাম প্রচার করতে আসেন হযরত শাহ সুলতান বলখি মাহিসওয়ার। শোনা যায় তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন পূর্ণনগরে প্রবেশ করার সময় করতোয়া নদী পার হয়েছিলেন একটি বিশাল আকৃতির মাছের পিঠে চড়ে। মহাস্থানগড়ে পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। এখানে রাজা পরশুরামের মন্ত্রী, সেনাপ্রধান এবং কিছু সাধারণ মানুষ ইসলামের বার্তা গ্রহণ করে মুসলিম হয়। এভাবে পূর্ণবর্ধনের মানুষ হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতানের বিরোধ বাধে এবং এক সময় যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধে পরাজিত ও নিহত হন রাজা পরশুরাম। পূর্ণনগর ছিল বিশাল প্রাচীর ঘেরা, যার ধ্বংসাবশেষ এখনো দৃশ্যমান। এর ভেতরে ছিল রাজপ্রাসাদ এবং দুর্গা। পাশে বয়ে চলা করতোয়া নদীও ছিল সুরক্ষা বর্ম। যেদিন রাজা পরশুরাম পরাজিত হন সেদিন রাজপ্রাসাদে উত্তর পূর্ব কোণে করতোয়া নদীতে একটি হত্যাহতের ঘটনা ঘটে বলে কথিত আছে। এখানেই মহাস্থান যাদুঘর, আর এখানে প্রত্ন নিদর্শনগুলো রাখা হয়েছে এই জাদুঘরে। তিরিশ টাকার বিনিময়ে জাদুঘরটিতে যে কেউ প্রবেশ করতে পারবে, তবে ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ বলে এর ভেতরের কোনো দৃশ্য দেখানো গেল না। এটি মহাস্থানগড়ের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং ঐতিহাসিক গুরুত্ব বহন করে।
বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে এর সংরক্ষণ করা হচ্ছে, যাতে এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য অক্ষত থাকে। দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকেই।